দর্শক, আপনাদের সবাইকে cricfrenzy ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আজকেও যথারীতি আমরা আলোচনা করব বাংলাদেশ পাকিস্তান সেকেন্ড টেস্ট নিয়ে, যেটা হচ্ছে রাওয়ালপিন্ডিতে, এবং আলোচনা আমার সাথে উপস্থিত থাকবেন যথারীতি মাজহারউদ্দিন অমি ভাই। অমি ভাই, সেকেন্ড টেস্টের ফার্স্ট দিন বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছিল এবং আমরা ভাবছিলাম যে এই টেস্টটা এখন রেজাল্ট আসা কঠিন, কিন্তু সেকেন্ড ডে দেখে নিশ্চয়ই পুরো আমাদের চিন্তা ধারণাটা বদলে গেল।
হ্যাঁ, আউটস্ট্যান্ডিং ডে, মানে what a day of test match cricket.
হুম হুম
যেভাবে Bangladesh, it was a good toss to win again.
Again, yes.
আমাদের পরে শুরুটাই ভালো গিয়েছে। আহ, আমি শুরু- শুরুতে শরীফুল যখন ছিল না প্লেইং ইলেভেনে, তখন কিছুটা চিন্তা করছিলাম যে আসলে কি তাকে রেস্ট দেওয়া হয়েছে না ড্রপ করা হয়েছে।
হুম হুম
পরবর্তীতে জানতে পারলাম যে তার গ্রোইনে একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ।
বাট বলে না যে মানে একটা যা হয় ভালোর জন্যই হয়। তাসকিন আহমেদ প্রায় চোদ্দ মাস পর টেস্ট ম্যাচ খেললেন and what a delivery, first উইকেটটা আউটস্ট্যান্ডিং।
হুম হুম ইয়েস, এবং যেভাবে সেট আপটা ছিল।
হ্যাঁ হ্যাঁ আউটস্ট্যান্ডিং। আমাদের বোলিং আজকে একদম খুবই বলবো টপ নচ বোলিং ছিল।
হুম হুম
আর আহ, একদিনের আগেই একটা দলকে অল আউট করে ফেলা পাকিস্তানের মতো ব্যাটিং লাইন আপকে, ইট ওয়াজ আউটস্ট্যান্ডিং। মানে আহ, খুবই দুর্দান্ত বোলিং হয়েছে।
দর্শকদের আরেকবার জানিয়ে দিই, পাকিস্তান কিন্তু টস হেরে আগে ব্যাটিং করেছিল, দুশো চুয়াত্তর রানে অল আউট হয়ে গেছে। দিন শেষে বাংলাদেশ আবার ব্যাট করতে নেমেছিল, দুই ওভার ব্যাটিং করেছে বাংলাদেশ দল, কোনো উইকেট বাংলাদেশ হারায়নি, দশ রান জিরো উইকেট। তৃতীয় দিনে পিন্ডিতে তৃতীয় দিনে বাংলাদেশ দুশো চৌষট্টি রানে পিছিয়ে থেকে খেলতে নামবে। এবার বিস্তারিত যে খেলার আলোচনা সেখানে যাই। হ্যাঁ, যেটা বলছিলেন আপনি শুরুতে, শরীফুল ছিলেন না, তাসকিনের জন্য এক চোদ্দ মাস পরে টেস্ট খেলতে নামা, হাসান মাহমুদ এবং নাহিদ রানা আগের ম্যাচে খেলেছিলেন, but Shoriful was leading our pace pace bowling attack.
hmm hmm hmm
সেখানে Taskin he filled Shoriful shoes very wisely.
Definitely, মানে এক্সপিরিয়েন্সও ছিল প্লাস অ্যাগ্রেশনও ছিল, যেটা শরীফুলের মধ্যে আমরা অ্যাগ্রেশনটা দেখতাম।
Hmm hmm
তাসকিন একটা বড় গ্যাপের পর টেস্ট ম্যাচ খেলছে, তো আমরা প্রিটি শিওর ছিলাম যে এই টেস্ট ম্যাচে হয়তো খুব একটা চেঞ্জ আসবে না আমাদের বোলিং ইউনিটে স্পেশালি।
hmm hmm
বাট যেটা হয় ভালোর জন্যই হয়, আবারও বললাম। এবং রিদমটা খুব ভালো দেখিয়েছে তাসকিন আহমেদ, অ্যাগ্রেশন দেখিয়েছে, রিদম দেখিয়েছে এবং ব্যাটারদেরকে টেস্ট করেছে।
হ্যাঁ
ওই জায়গা থেকে তো lead from the front pace bowling ইউনিটে তিনি এখন লিডার, যেহেতু আহ, এই তিনজনের মধ্যে সবচেয়ে এক্সপিরিয়েন্স, প্লাস সামনে থেকে নেতৃত্বও দিয়েছেন কিন্তু বোলিংয়ে।
হ্যাঁ এক্সপেরিয়েন্স ওয়াইজ। শুরুর প্রথম ওভারেই বাংলাদেশ একটা উইকেট নিল, আবদুল্লাহ শফিক তিনি বোল্ড হয়ে ফিরে গেছিলেন। এরপর শান মাসুদ আর সাইম আইয়ুব কিন্তু একশো রানের একটা পার্টনারশিপ করেছেন।
হুম
শুরুর সেশনটায় আমাদের পেসাররা কি আরেকটু ভালো করতে পারতেন কিনা, বা আপনার কি একটু লোভ চোখে পড়েছিল কিনা হাসান আর তাসকিনের বোলিং এর মধ্যে, একটু উইকেটের জন্য বোলিং করছিলেন কিনা বেশি?
কিছুটা ছাড়া ছাড়া লেগেছিল, কারণ একটা সময় গিয়ে যখন পার্টনারশিপ হয়ে যায় একটু ডিফিকাল্টও হয়ে যায় পেস বোলারদের জন্য।
হুম
বাট ওই একটা সেশন খারাপ যাওয়ার পরও তারা যে ওই তাদের ওই প্রসেসটার মধ্যে ছিল, ওইটা কিন্তু সেকেন্ড সেশনে আমরা দেখতে পেরেছি। বাট হ্যাঁ, শুরুতে ওই আর্লি উইকেটের পর আমরা আশা করছিলাম যে অ্যাটলিস্ট আরেকটা উইকেট হয়তো বাংলাদেশ পেলেও পেতে পারে, বাট তাদেরকেও ক্রেডিট দিতে হবে, ভালো ব্যাটিংও হয়েছে।
হুম হুম হুম
ওভারঅল পিচ কিন্তু দুর্দান্ত পিচ, খুবই ভালো পিচ, মানে স্পোর্টিং পিচ যেটাকে বলে, একটা পারফেক্ট টেস্ট ম্যাচ উইকেট যেটা হওয়া দরকার, সব দিক থেকেই ছিল।
হুম
আমরা ভাবছিলাম যে প্রথম দিন বৃষ্টির পর কিছুটা ড্যাম্পনেস থাকবে কিনা, বাট উইকেটে কিন্তু ওরকম ড্যাম্পনেস ছিল না।
হুম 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 আউটফিল্ডেও তেমন কোনো পার্থক্য চোখে পড়েনি।
হ্যাঁ, ভালো, ভালোই কিন্তু গ্রাউন্ডসম্যানদের ক্রেডিট দিতে হবে যে দ্রুত একদম সময় মতো টেস্ট ম্যাচটা দ্বিতীয় দিনটা শুরু করতে পেরেছে। এবং এই জায়গা থেকে এখন শুরুতেই বলছিলেন যে একটা রেজাল্ট কিন্তু এখন আশা করা যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, আর ফার্স্ট সেশনে পাকিস্তান পঁচিশ ওভারের মতো ব্যাটিং বাংলাদেশ বোলিং করতে পেরেছিল, সেখানে একশো রান কিন্তু পাকিস্তান তুলে ফেলেছিল এবং মনে হয়েছে শান মাসুদ এবং সাইম আইয়ুবের খেলার অ্যাপ্রোচ দেখে যে তারা একটু দ্রুত রান তুলতে যায়, কারণ পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে খেয়াল করলে তাদের টাইমের সাথেও একটু একটা লড়াই ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে সেকেন্ড সেশনে যেভাবে বাংলাদেশ কাম ব্যাক করলো, রানও বেশি দেয়নি, উইকেটও তুলে নিয়েছে। তো আলটিমেটলি এই পুরো দিন দেখে আপনার কি মনে হয়েছে, শুরুর সেশনে যেখানে ব্যাটার এত ইজিলি রান তুলতে পারলো, পরের সেশনে পারলো না কেন? উইকেটের কারণেই নাকি পিচটা আসলে একটু বোলিং এর জন্য সহায়ক ছিল?
আমার মনে হয় যে তাদের কনসেন্ট্রেশনেও ব্যাঘাত হয়েছে পাকিস্তানি ব্যাটারদের, স্পেশালি সাইম আইয়ুবের আউটটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে একটা টেস্ট ম্যাচে একটা ব্যাটার কিভাবে ডাউন the wicket এসে একজন স্পিনারকে মারতে যায়, তাও এগেনস্ট the spin.
হ্যাঁ, র্যাশ একটা শট খেলে, হ্যাঁ হ্যাঁ, এগেইনস্ট the spin.
মানে আপনি যদি লাইনে গিয়ে খেলতে যেতেন, লাইন মিস করতেন, that is different. সে তো বেরি হয়েছে, ইনফ্যাক্ট তার আগেই কিন্তু সে নাহিদ রানার বলে ডাউন the wicket এসেছিল, ডাউন the wicket এসে লিভ করেছে, সাডেনলি তার ল্যাপস অফ কনসেন্ট্রেশন হয়েছে।
হুম হুম হুম
আর একটা পার্টনারশিপ ব্রেক হয়ে গেলে কিন্তু one brings two, two brings three, যেটা সবসময় আমরা দেখি সেটাই কিন্তু হয়েছে।
হুম হুম
আর সবচেয়ে ভালো দিক ছিল যে আমরা কোনো পার্টনারশিপকে বড় হতে দেইনি, লেগেছিল বাংলাদেশের বোলাররা, যদিও দু একটা ড্রপ ক্যাচ কিন্তু হয়েছিল, বাট লাকিলি আমাদের কিন্তু আবার পরে ওটা আমরা মেক আপ করে দিতে পেরেছিলাম।
হুম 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 হুম
বাট ওই যে ল্যাপস অফ কনসেন্ট্রেশনটা তাদেরকে, আমি বলবো যে they are themselves to blame. Bangladeshi বোলাররা পরে গিয়ে উইকেট আদায় করে নিয়েছে, বাট ওই যে পার্টনারশিপটা ভেঙেছে, Saim Ayub is the player to blame.
হুম হুম হুম। <chuckles> Saim Ayub অবশ্যই ফিফটি করেছেন, বাট আলটিমেটলি খুবই বাজে একটা শট খেলে আউট হয়েছেন। বাংলাদেশি বোলারদের কথা বারবার করে বলা হচ্ছে, এই যে ফার্স্ট সেশনটাই বাংলাদেশ হেরেছে, first session belongs to Pakistan, চল্লিশ মিনিটে একটা ব্রেক থাকে, এই সময়টাই আসলে আমি জানি মাত্র একটা উইকেট তুলতে পেরেছি নতুন বলে, যেখানে আরো বেশি প্রত্যাশা ছিল, ওরা রানও দ্রুত তুলছে।
Hmm hmm
এই সময়টায় নিশ্চয়ই লাঞ্চে বাংলাদেশ বোলার ফিল্ডাররা খানিকটা শোল্ডার ডাউন করেই ড্রেসিং রুমে গেছে। এই মাঝের চল্লিশ মিনিটটা কি এমন কথাবার্তা হয়, বা how to motivate the players, বা চেঞ্জ, আপনি প্ল্যানিং এ কোনো চেঞ্জেস দেখেছেন কিনা ফার্স্ট সেশন এবং সেকেন্ড সেশনে?
না, প্ল্যানিং না, মেন্টালিটিটা চেঞ্জ ছিল। আহ, নিশ্চয়ই কোচ কথা বলেছেন লাঞ্চের ব্রেকে যে তোমরা যদি আরেকটু অ্যাগ্রেসিভ বোলিং করো রাদার দেন যে ওয়েট করো তারা কি মিস্টেক করবে, তোমরা যদি তাদেরকে ফোর্স করো মিস্টেক করতে তাহলে কিন্তু চান্সেস are very high.
হুম হুম
আমরা দেখেছি কিন্তু যে ছোট ছোট স্পেলেও কিন্তু ক্যাপ্টেন চেঞ্জ করিয়েছেন।
হুম হুম
সো ওই জায়গা থেকে কিন্তু ডিফারেন্ট কিছু ট্রাই ছিল, এমন না যে শুধু পাকিস্তান রান তাড়া করার জন্য উইকেট হারিয়েছে, বাংলাদেশি বোলাররাও কিন্তু ভালো অ্যাগ্রেশন শো করেছে। আমি very impressed with Nahid Rana, যদিও একটা উইকেট পেয়েছে, but the way he bowled আর যে তার অ্যাগ্রেশন দেখিয়েছে, দুইটা মনে হয় অলমোস্ট ওয়ান ফিফটি ক্লিক হয়ে গিয়েছিল, one forty nine.
হুম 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 one forty nine point something.
So এইটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার যে থ্রেট দেয়াটা।
হুম
তাদের দুইজনই লিডিং বোলার, পাকিস্তানের দুজনকেই ড্রপ দিয়ে দিয়েছে, মানে you can compare the difference.
হুম হুম হুম
আর আমাদের একজন একটা ম্যাচে সুযোগ পেলো, এসে চোদ্দ মাস পর এসে কাজে লাগিয়ে দিল।
হ্যাঁ, ট্রু।
এইটাই কিন্তু একজন আরেকজনকে বেঞ্চের থেকে পুশ করার ব্যাপার থাকে। সাদমান নিজের জায়গা পাকা করে নিল, এখন তাসকিন এসেও কিন্তু তাসকিন এই ম্যাচটা হয়তো খেলতো না যদি শরীফুল ইনজুর না হতো।
হুম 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 হ্যাঁ,
সো ওই জায়গা থেকে তাসকিনও কিন্তু তার জায়গাটা করেছে। একটা মোটিভেশনাল ফ্যাক্টর আমার মনে হয় যে কাজ করেছে টিমের মধ্যে, যে একটা সুযোগ আছে তাদেরকে ধরার যদি কনসেন্ট্রেশনটা ভাঙা যায়, আর ঠিক সেটাই কিন্তু করেছে সাইম আয়ুব শুরুতে। এবং ওই একটা উইকেটের পরে কিন্তু বাংলাদেশ দল চেষ্টা করেছে যে এই সেশনটা আমরা জিতবো।
হুম
তো যখন সেশন জিতার চিন্তা থাকবে তখন কিন্তু আপনি একে রানের দিক থেকে আটকাবেন, চাপ দিবেন। প্রথমে কিন্তু রান রেট অ্যারাউন্ড ফোর ছিল, পরে গিয়ে কিন্তু রান রেটটা নিচে নেমে গিয়েছে।
ফোর ছিল, ট্রু। আন্ডার আন্ডার থ্রি চলে এসেছিল সেকেন্ড সেশনে।
ওই প্রেশারটাই কিন্তু তারা নিতে পারেনি, কারণ তারা ভাবছিল এই টেস্ট ম্যাচ তাদের জিততেই হবে।
হুম হুম হুম
আমাদের ওই প্রেশারটা নাই, আমাদের প্রেশার হচ্ছে যে আমাদের জিততে না হলেও আমরা ড্র করলেও হবে।
হ্যাঁ, ইনফ্যাক্ট শেষের দিকে আমি বলতেছিলাম যে তাড়াতাড়ি অল আউট করার দরকার নাই, যতক্ষণ খুশি খেলুক পাকিস্তান।
হ্যাঁ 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 ওদের তো মাথা খারাপ হয়ে আছে যে এই টেস্ট ম্যাচে রেজাল্ট বের করতে হবে। আমরা বলছিলাম চার দিনের খেলা রেজাল্ট বের হওয়া ডিফিকাল্ট হবে, ওদের মাথায়ও নিশ্চয়ই এটা ঘুরছে ড্রেসিং রুম থেকে বা ওইখানে কিন্তু একটা ট্যাকটিক্যাল অ্যানালাইসিস হয় যে আমরা কত দ্রুত প্রথম দিনে রান করতে পারি, তাদের ওরকম একটা টার্গেট ছিল।
অবশ্যই। হুম হুম হুম
সো ওই জায়গা থেকে ওইটা তাদের উল্টা তাদের এগেনস্টে এসেছে। বাংলাদেশি বোলাররা দুর্দান্ত করেছে, শুধু ফাস্ট বোলার না, আমি যদি মিরাজের কথা অবশ্যই আসবেন, খুব একটা কিন্তু পারচেস ছিল না উইকেটে, বাট ব্যাটসম্যানদেরকে ভোগানোর জন্য যা করা দরকার তাই করেছেন।
হুম হুম
ইনফ্যাক্ট সাকিব আল হাসানকেও ক্রেডিট দিতে হবে, complemented each other. Apart from Hasan Mahmud, আমার মনে হয় যে প্রত্যেকটা বোলার কিন্তু কন্ট্রিবিউট করেছে আজকে।
হুম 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 আহ, বাংলাদেশের ফিল্ডাররা কিন্তু বেশ কয়েকটা ক্যাচ ছেড়েছে আজকে, এবং ক্যাচ ছাড়ার ব্যাপারটার সাথেও আরও যে ব্যাপারগুলো দেখা গেছে যে ফার্স্ট ডেতেই আপনি তিনটা রিভিউ হারিয়ে ফেলেছেন এবং খুবই অবভিয়াস কিছু রিভিউ যেটা বোঝা যাচ্ছিল আউট হবে না, সেটাও বাংলাদেশ রিভিউ নিয়ে নিয়েছে।
হ্যাঁ, হুম,
My question is, এইটা কি ওভার কনফিডেন্সের জন্য কোনোভাবে আসছে কিনা, কোনোভাবে বাংলাদেশি ফিল্ডাররা একটু বেশি আত্মবিশ্বাস ফিল করছে কিনা, এটা পরে আমাদের হার্ম করতে পারে কিনা?
আমার মনে হয় না, কারণ যে চান্সগুলো নিয়েছিল ওটা কিন্তু মানে একটা সুযোগ নেয়ার মতো, কারণ ওই সময় বাংলাদেশের উইকেটটা খুব দরকার ছিল, আর প্রত্যেকটা কলই কিন্তু খুবই টাইট ছিল।
হুম হুম হুম
আমার কাছেও কয়েকবার মনে হচ্ছে আউট হতে পারে, আউট হতে পারে, এই ডাউটের থেকেই মানুষ রিভিউটা নেয়। সো এই যেহেতু উইকেট পড়ছিল, তো বাংলাদেশে ওই লাক্সারিটা ছিল যে গো ফর the kill, এই কারণেই কিন্তু রিভিউগুলা ইউজ করা হয়তো মানে আমাদের পক্ষে যায় নাই, বাট অ্যাটলিস্ট চান্সটা তো ওয়ার্থ টেকিং it.
ওকে।
আমি ওই রিভিউয়ের পরে যদি দেখতাম যে আরেকটা উইকেট পড়ে যেত, যদি রিভিউটা না নিয়ে পরে কিন্তু আফসোস হতো। আর বাংলাদেশ আজকে গো ফর the কিল গিয়েছে, তারা কিন্তু একটা সময়ের জন্য ভাবে নাই যে আমরা জাস্ট মানে ব্যাক ফুটে যাই বা আমরা একটু হোল্ড করি।
হুম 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 হুম
Bangladesh always keep pushing them এবং অ্যাটাক করেছে। এই জায়গাতেই কিন্তু বাংলাদেশ অ্যাডভান্টেজটা পেয়েছে আর উইকেটগুলো পড়েছে টপাটপ এই কারণে কিন্তু।
হুম হুম হুম। সাকিব আল হাসান এবং মেহেদি হাসান মিরাজের কথা তো আসতেই হয়। মেহেদি হাসান মিরাজ বাইশ ওভার বোলিং করেছেন, একষট্টি রান দিয়ে পাঁচটা উইকেট নিয়েছেন। Shakib on the other hand wicket পেয়েছেন একটা, কিন্তু Shakib was the most economical bowler among all.
hmm
সেক্ষেত্রে সাকিব মিরাজ জুটি হয়েও কিন্তু বোলিং করেছেন। এই ব্যাপারটা, এই দুই স্পিনার আসলে কতটা এফেক্টিভ, বিশেষ করে ফার্স্ট ডেতেই এই দুই স্পিনারের এত সফল হওয়ার পেছনে কারণ কি দেখছেন?
আমরা এখনো পাকিস্তান থেকে এগিয়ে স্পিন ডিপার্টমেন্টে, কারণ হচ্ছে কি আমাদের দুই এন্ডেই একজন টপ নচ বলার।
হুম হুম
ওরা আবরার ইনএফেক্টিভ হওয়ার chances very high because অপর এন্ড থেকে ওকে পার্টনার দেওয়ার মতো কেউ থাকবে না, একজন অকেশনাল হয়তো স্পিনার থাকবে।
হুম
সো এই জায়গা থেকে একটা বোলারের ছয়টা বল থাকে একটা ওভারে, অনেক সময় বিল্ড আপ করতে হয় যে ছয়টা বল যদি এই বলারটা করে ফেলে, ওই এন্ড থেকে কিন্তু আরেকজন পার্টনার এসে সাপোর্ট করে, যে ওই প্রেশারটা ধরে রেখে।
হুম হুম হুম
অনেক ক্ষেত্রে হয় যে ধরেন একদিকে স্পিনার খুব টাইট দিল, অন্য দিকের বোলারকে মারতে গিয়ে আউট হয়। আমাদের ক্ষেত্রেও সাকিব যে টাইট দিয়েছে, মিরাজকে মারতে গিয়ে কিন্তু উইকেটটা দিয়েছে।
হুম
খেয়াল করেছেন নাকি আপনি?
ট্রু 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 হ্যাঁ
বাবর আজমের উইকেটটা was outstanding delivery, but apart from that Shakib Al Hasan কিন্তু খুব টাইট রেখেছে।
হ্যাঁ
সো ওরা ইজিয়েস্ট অপশনে গেছে অফ স্পিনারকে মারা সহজ।
হুম হুম হুম
ওইখানে কিন্তু মিরাজের সবচেয়ে অ্যাডভান্টেজটা এটা ছিল যে সে উইকেট টার্গেট করেছে, সে কিন্তু কোনো এদিক সেদিক বল করে নাই। তার যে শান মাসুদের উইকেটটা হেল্ড it's line, একবার মনে হচ্ছে যে লেগ স্টাম্পে হয়তো পিচ করেছে, বল হয়তো মিসিং লেগ হতে পারে, খুবই ছোট, but it was in line.
হুম এক্স্যাক্টলি হ্যাঁ, খুবই ছোট্ট একটা টার্ন ছিল। হুম হুম হুম
মানে এমন হয় তো অনেক সময় যে বল টার্ন করে হয়তো উপর দিয়ে বের হয়ে যাওয়ার একটা চান্স থাকে, বাট ওই জায়গাটাতেই মিরাজ কিন্তু স্টিক ছিল যে ও উইকেটটার জন্য আশা করেছিল, আর সাকিব আরেক দিক থেকে টাইট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এই অ্যাডভান্টেজটা টেস্ট ক্রিকেটে অনেক বড়। আমরা আমি ওই দিন দেখছিলাম আমাদের প্লেয়িং ইলেভেনের বাইরে নাইম হাসান বসে আছে, মানে তাইজুল ইসলাম বসে আছে, আমাদের তাসকিন বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে ইনক্রেডিবল না, মানে একটা বেঞ্চ স্ট্রেংথ কতটা স্ট্রং।
এবং এখানে আরেকটা যেটা ব্যাপার আমি ভাবছিলাম যে কদিন পরে আমাদের ইন্ডিয়ার সাথে খেলা, ব্যাক অফ the mind আমি ভাবছিলাম ইন্ডিয়াতে তো তাইজুল অটোমেটিক চয়েস।
হ্যাঁ
পরে নিজেই নিজেকে প্রশ্ন করেছি যদি ইন্ডিয়াও এরকম গ্রিন পিস দেয় এবং পেসাররা যেমন ফর্মে আছে, দেখা যাচ্ছে ইন্ডিয়াও হয়তো বা তাইজুলকে বসে থাকতে হবে।
হ্যাঁ
মিরাজের কথা বলছিলেন, মিরাজ বিশেষ করে অনেক সময় এমন বলতে দেখা যায় যে ক্রিকেটের সবচেয়ে ইজি কাজ হলো অফ স্পিন করা।
হুম হাত ঘুরানো যায় আর কি।
মাশরাফি বিন মোর্তজা প্রিমিয়ার লিগে অফ স্পিন করেও সফল হয়েছেন। বীরেন্দ্র সেহবাগ তিনি অফ স্পিনারদের বোলারই কাউন্ট করেন না।
হুম হুম
সেখানে মেহেদী হাসান মিরাজ আট বছর ধরে জাতীয় দলে আছেন, তিনি সফল হচ্ছেন।
এবং জাস্ট স্পেশালিস্ট অফ স্পিনার হিসেবে রবিচন্দ্রন অশ্বিন আছেন। এরপরে আমি মিরাজের কথাই বলবো, ইনফ্যাক্ট অ্যাটলিস্ট সাদা পোশাকে মিরাজের কি টু সাকসেস কি মনে হয় আপনার কাছে?
হুম। ওর লিমিটেশন ছিল আগে যে ও শুধু অফ স্পিনটাই তার মেন অস্ত্র ছিল।
হুম হুম
উইকেটে কিছু থাকলে তাহলে সে পারচেস পাবে, আদারওয়াইজ ওর জন্য ডিফিকাল্ট। আমরা অনেকবার বলেছি দেশের বাইরে মিরাজ ইনএফেক্টিভ, আমরা কিন্তু এটা প্রায়ই বলতাম, কারণ দেশের মাটিতে যে টার্ন পেতো উইকেটের থেকে অ্যাসিস্ট্যান্ট হতো সেটা ছিল না।
হুম হুম হ্যাঁ, এবং তার গড় স্ট্রাইক রেটে পার্থক্য আছে দেশে দেশের বাইরে।
হ্যাঁ, সো এই জায়গাটাতে সে কাজ করেছে, তার কিন্তু কিছু ভেরিয়েশন আছে। আপনি হয়তো খালি চোখে দেখে মনে হচ্ছে যে অফ স্পিনই তো করছে, হয়তো টার্ন করেনি এটা, বাট ওর কিন্তু আপনি দেখবেন যে যখন সাইম আইয়ুবকে মোস্ট প্রবলি বা শান মাসুদকে আউট করার পর সাকিবকে দেখাচ্ছিল যে আমি এটা করছিলাম, ইট ওয়াজ ডিফারেন্ট, মানে বল পড়ে বল একটু পপ করবে, এটা কিন্তু একটা তার একটা আলাদা একটা ভেরিয়েশন, বল একটা এক্সট্রা বাউন্স করবে।
হুম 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 হুম
সো ব্যাটার মনে করবে যে বল হয়তো অফ স্পিন আসছে, বাট বল অফ স্পিন হচ্ছে না, বল টপ স্পিন হবে, বলটা উঠে একটু টপ স্পিনটা হচ্ছে মেনলি আপনার বলটাকে এক্সট্রা বাউন্স দিবে, হ্যাঁ, সেখানে সিমটা কাজে দেয় অনেক।
হ্যাঁ, টপ স্পিন আর অফ স্পিনের মধ্যে পার্থক্য কি থাকে? বাউন্সটা বেশি হয়, আর স্লাইডার বলে আর একটা
স্লাইডার হচ্ছে বল হচ্ছে যে বল পড়ে একটা অ্যাঙ্গেল দিয়ে স্লাইড করবে, পিচ করে বলটা ফ্লিপারের মতো কিছুটা, যে বল কুইক করবে, হ্যাঁ, অনেকটা আর্ম বলের মতো।
অনেকটা অনেকটা আর্ম বলের মতো।
সো ওই জায়গা থেকে অফ স্পিনারেরও এতগুলো যে ভেরিয়েশন নিয়ে তিনি কাজ করেন, তিনি আমরা দেখেছি দুসরা নিয়েও কাজ করেছিলেন, যদিও দুসরাটা এখনও তিনি প্রপারলি এক্সিকিউট করছেন না, আমি শিওর তিনি নেটে কাজ করছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, নেটে কাজ করছেন তিনি, সম্ভবত বলেছেনও যে he is trying something.
হ্যাঁ, একটা প্লেয়ারের ডেভেলপমেন্টের জন্য ওই যে বললাম না যে যদি অফ স্পিন তো সবাই করতে পারে চাইলে, কেন তিনি ওয়ার্ল্ডের এখন টপ রেটেড অফ স্পিনার বা রবিচন্দ্রন অশ্বিন কেন টপ?
হুম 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 হ্যাঁ হুম হুম
দেখে মনে হয় যে আঙ্গুল দিয়ে ঘুরাচ্ছে, বাট তার মাথায় কি চলছে, তার ভেরিয়েশন, ক্রিজের ইউজ করা কিভাবে করছে, ব্যাটারের দুর্বলতাটা কোথায়, পিচে কোথায় টার্ন আছে কোথায় টার্ন নাই, এটা বোঝার ব্যাপারটা, একটা ব্যাটারের ফুট মুভমেন্ট রিড করা, এগুলো কিন্তু আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। আর মিরাজের এই জায়গাগুলোতে আমার মনে হয় যে সে তার বোলিং নিয়ে অনেক ভাবছে।
হ্যাঁ, এবং অফ স্পিনারদের সম্ভবত এই চিন্তা করার জায়গাটা, নতুন নতুন কিছু ইনভেন্ট করার জায়গাটা আরো বেশি থাকে।
হ্যাঁ, তার আবার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে যে তার হাইটটা কম, আশ্বিন কিন্তু একটু লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই জায়গা থেকে তিনি যে তার রিলিজিং পয়েন্টগুলো নিয়েও কিন্তু কাজ করছেন, এটাও কিন্তু আমরা খালি চোখে দেখতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা জাস্ট ক্রেডিট দিয়ে দিব যে হ্যাঁ ভালো বোলিং বা এটা করেছে ওটা করেছে, বাট তার যে থিঙ্কিং প্রসেসটা সেটা যে অনেক উন্নতি হয়েছে, এটা কিন্তু তার বোলিং এখন রিফ্লেক্ট করে।
এখানে আরো একটা মজার বিষয় যেটা আছে সেটা হলো we we somehow have two different kind of off spinners. আপনি যদি নাইম হাসানের দিকে তাকান, তা নাইমের বল কিন্তু মিরাজের চাইতে বেশি টার্ন করে, বাউন্সটাও বেশি হয়।
হ্যাঁ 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 হাইট বেশি তার।
মানে হ্যাঁ, প্রপার অফ স্পিনিংটা মিরাজের চাইতে সম্ভবত নাইম ভালো খেলে, এইটাও আমাদের একটা লাক্সারি।
নাইম আবার একটু জোরেও জোরের উপরেও বল করে, মিরাজ আবার একটু বাতাস দিতে পছন্দ করে।
হ্যাঁ
মিরাজ সেই ভেরিয়েশনগুলো চেষ্টা করে। নাইমের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই হয় যে তার এক্সট্রা বিট অফ বাউন্সটা তার অ্যাডভান্টেজ, আর বলের যে গতিটা সেটাকে যখন তিনি একটু ভেরিয়েশন করে তখন একটা অ্যাডভান্টেজ পায়।
হুম
নাইমকেও কিন্তু অনেক এফেক্টিভ হবে depending on the surfaces.
Exactly, যে এই যে একটা লাক্সারি পাচ্ছি আমরা, এটাই দুইটা বাঁহাতি স্পিনার, দুইটা রান স্পিনার, এটা বিশাল বড় একটা ব্যাপার। যাই হোক, দুশো চুয়াত্তর রানে অল আউট হলো পাকিস্তান। এরপরে বাংলাদেশ ব্যাট করতে এলো, দু ওভার ব্যাটিং করেছে, বাট ফার্স্ট বলে কিন্তু there was a chance, they dropped it.
hmm hmm
এই একটা বলে ক্যাচ ধরলে কি হতো, ক্যাচটা মিস হওয়ার পরে কি হলো, এই ওই বলটার ওই ক্যাচ ড্রপটার তাৎপর্যটা একটু বর্ণনা করেন।
সাইকোলজিক্যাল এফেক্ট, মানে ড্রেসিং রুমে একটা প্যানিক যেত বাংলাদেশের, যে আমরা অলরেডি একটা উইকেট ডাউন।
এক্স্যাক্টলি। হুম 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 হ্যাঁ হ্যাঁ
শুরুটা করতে হয়তো একজন নতুন ব্যাটার দিয়ে, পরের দিন আসতে হতো, তখন কিন্তু স্টাম্প হয়ে যেত।
হুম হুম হ্যাঁ ট্রু
তো ড্রেসিং রুমে একটা নার্ভাস এনভায়রনমেন্ট ক্রিয়েট হতো। এখন যেমন একটা রিল্যাক্স অ্যাটমসফিয়ারে ড্রেসিং রুমে সবাই রিল্যাক্স, যে আমাদের আজকের দিনের প্রপারলি জব ডান, তিনটা সেশনের মধ্যে দুইটা সেশন জিতেছি, আমাদের কোনো উইকেট পড়ে নেই, কালকে আবার নতুন দিন।
হ্যাঁ
বাংলাদেশ কিন্তু কালকেও সারাদিন ব্যাট করার জন্য নামবে, বাংলাদেশের কোনো প্ল্যান নাই কালকে, just go out and bat.
হ্যাঁ অবশ্যই।
আর সবচেয়ে ভালো হচ্ছে যে একজন ইনফর্ম ব্যাটার টপে আছে, তিনিই লাইফ পেয়েছেন।
হুম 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 তিনি লাইফ পেয়েছেন।
এই লাইফগুলো অনেক কাউন্ট করে কিন্তু। পাকিস্তানের ব্যাটাররা কিন্তু লাইফ পেয়েও কাজে লাগাতে পারে নাই, এইখানে কিন্তু ওদের ডিসঅ্যাডভান্টেজটা।
হ্যাঁ ট্রু।
বাংলাদেশের ক্ষেত্রে এখন দেখি সাদমান কি করে, বাট এই উইকেটটা যদি পড়তো তখন কিন্তু আবার বাংলাদেশ কিছুটা চাপে থাকতো দিন শুরু করার ক্ষেত্রে। এখন বাংলাদেশ একদম নির্ভর হয়ে সেকেন্ড থার্ড ডে খেলবে।
নাহিদ রানার কথা কিছুক্ষণ আগে বলেছেন, রানা কন্টিনিউয়াসলি একশো চল্লিশের উপর বোলিং করছিলেন, average speed one forty two, unbelievable অবশ্যই।
হুম
এবং towards the end of Pakistan innings, যখন পাকিস্তানের টেল এন্ডাররা ব্যাটিং করছিল, they were scared, it was visible যে ভয়ে ভয়ে ফেস করছে।
hmm হুম
সেখানে এই বোলারকে বাংলাদেশি টপ অর্ডার ব্যাটাররা নেটে ফেস করে এসেছে এবং পাকিস্তানের বোলিং লাইন আপে ওয়ান ফর্টিতে বল করার মতো কোনো বোলার নেই।
রাইট।
এই তো আলটিমেটলি বাংলাদেশের জাস্ট সুইংটাই সম্ভবত একটু নেগোশিয়েট করতে হবে পাকিস্তানি বোলারদের, পেস নিয়ে তেমন ঝামেলায় পড়বে না। আরেকটা যেটা বিষয় সেটা হলো, যখন আপনি খেলতে নেমে দেখছেন আফ্রিদি আগিয়ে ছিল না, নাসিম শাহকেও তারা রাখেনি, গ্ল্যামারের দিক দিয়ে, নামের দিক দিয়ে খুররাম শেহজাদ অথবা
মীর হামজা।
মীর হামজা, এরা তো অতটা ভয় ধরানোর কথা না।
না, এখানে আবার আপনি ওই যে গা ছাড়া ভাবও থাকা যাবে না যে আমার ইজি বোলার আছে, কারণ তাদের দুজন টপ বোলারকে রেখে এদেরকে খেলাচ্ছে, there must be something.
হুম হুম হুম
তো তাদেরকে ওই রেসপেক্টটাও দিতে হবে। কিন্তু টেস্ট ক্রিকেটে এমন না যে হুটহাট মেরে তাকে ডিসরেসপেক্ট করে দিলাম, তাকে ক্যাপ্টেন চেঞ্জ করে দিল। ক্যাপ্টেন আরও মজা পায় যদি কোনো বোলারকে ব্যাটার এরকম উড়াধুরা মারতে মারার চেষ্টা করে, ক্যাপ্টেন আরও ইনসিস্ট করে যে হ্যাঁ আমি তোমাকে আরও দুইটা ওভার বল করাবো, তুমি ওকে ফ্রাস্ট্রেট করো, ও তোমাকে মারতে চায় মারুক।
হুম হুম হ্যাঁ হুম হুম
নাহিদ রানা যে রিজওয়ানকে বলটা করেছে, এর আগেও কিন্তু সেট আপ ছিল, মানে যে পেস নিয়ে বাউন্স নিয়ে তাকে কয়েকবার মানে বাউন্সার দিয়ে অ্যাটেম্প্ট করেছে, আলটিমেটলি রিজওয়ান ভয়ে কিন্তু ব্যাট কোনো রকমে ব্যাট চালিয়ে দিয়েছে।
হুম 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 হ্যাঁ ব্যাটটা ব্যাট আর শরীরের মধ্যে অনেক ইয়ে ছিল, জায়গা ছিল।
এটা কিন্তু ভয়ে হয়েছে, পেসের ভয়ে, যে বডি লাইন অ্যাট্যাক করছিলেন কিন্তু নাহিদ রানা।
হুম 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 হুম
এইটা তার থেকে আমাদের অ্যাডভান্টেজটা এটাই যে তার যে পেসটা, তার যে গতিটা, ক্যাপ্টেন ওটাকে কাজে লাগাতে পারছেন এবং বোলার সেটা এক্সিকিউট করছে। হয়তো একটা উইকেট পেয়েছে, বাট তার কন্ট্রিবিউশন তাসকিনের তিন উইকেটের সমান। আমি এটা এইভাবে দেখছি, কারণ যেভাবে এক্স্যাক্টলি, মানে আমরা পাকিস্তানের মাটিতে গিয়ে known as the fast bowlers territory Pakistan, আমরা ওখানে গিয়ে ওদের ব্যাটারদের পেসে ভয় দেখাচ্ছি, ওদের বোলারদেরকে আমরা আউটপ্লে করে দিচ্ছি, আমাদের পেসাররা ওদের পেসার থেকে বেটার, এটা আমরা প্রুফ করেই যাচ্ছি।
হুম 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 অবশ্যই ফিয়ার জেনারেট করতে পারছে। হ্যাঁ, হুম হুম
এইখানেই তো আমাদের মানে একটা জয়, মানে মোরাল ভিক্টরি যদি বলি আমরা, ওই জায়গা থেকে আমাদের খুবই ব্রাইট ফিউচার।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ট্রু।
আমি এখন দেখি ভাবি এবাদত বাইরে, মানে could you believe it যে আমাদের বেস্ট টেস্ট বোলার খালেদ বাইরে বসে আছে।
হ্যাঁ, খালেদ খালেদ আমাদের বাইরে বসে আছে।
সো এইটাই আমাদের ব্যাটিং ইউনিটেও যদি এই এই জিনিসগুলো হবে, স্পেশালি এখন মাহমুদুল হাসান জয়ও আছেন, মিডল অর্ডারও যদি দুই একজন এরকম নিজেকে প্রুফ করা শুরু করে, রাইট?
হুম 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 শাহাদাত হোসেন দীপু এই সিরিজে ড্রপ, বাইরে ভালো করতে পারলে he will come back.
সো আমাদের এই জায়গা থেকে টেস্ট ইউনিট ভালো হইতে হইলে যা যা এলিমেন্ট দরকার সবই আছে। এখন শুধু ভরসাটা রাখাটা খুব জরুরি যে টেস্ট ম্যাচ জিতাটা। আমরা অনেক সময় পাঁচ দিনের ক্যালকুলেশন গোলায় ফেলতাম যে আমাদের সেকেন্ড ইনিংসে কি হবে বা আমাদের বোলিংয়ের সময় আমরা কিভাবে কি করব।
হুম হুম
এটার একটাই কারণ ছিল যে বিশ উইকেট না নিতে পারার মানে যে একটা ইনএবিলিটিটা, এইটা এখন আমাদের হয়েছে যে আমরা বিশ উইকেট নিতে পারি।
হ্যাঁ,
When your bowlers can pick twenty wickets, ব্যাটার্সদের job অনেক হাফ ডান হয়ে যায়।
বিশ উইকেট নেওয়া থেকেই একটা যে কথা মাথায় আসলো, তিন ইনিংস পাকিস্তান ব্যাটিং করেছে ফার্স্ট ফার্স্ট টেস্টের ফার্স্ট ইনিংসে ফোর ফিফটি ফর সিক্স।
হুম
আমার মনে হয় বোলাররা ভালোই করেছিল, খুব বেশি রান কনসিড করেনি। তারপরে পরপর দুই ইনিংসে অল আউট করে দেওয়া। সো সো ফার এই সিরিজে বাংলাদেশি বোলাররা ভালোই করেছে, ফ্লুক কোনোভাবেই ছিল না।
না না না, ডেফিনেটলি না। আর আজকে যে বোলিং দেখলাম তো আরও আমি শিওর হয়ে গেলাম যে না, এরা প্ল্যানেই বল করছে, এদের ওই কনফিডেন্সটা আছে।
হুম হুম
একটা থাকে না যে মানে করি দেখি পিচে কি আছে, না, পিচ থেকে ওরা আদায় করে নিচ্ছে।
হুম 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 এক্স্যাক্টলি।
তাসকিন আহমেদের যে বলটা যেটা ইনসাইড এজ হলো, it was also extra bit of bounce, এটা কিন্তু মানে এফার্ট ডেলিভারি ছিল, এমন না যে উইকেটে জাস্ট ফাল ফালাইছে আর বল বাউন্স হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
He banged into the surface, batter ওই রুমই পায় নাই যে কোনো শট খেলবে এবং ট্যাঙ্গেলড হয়ে গেছিল, কিন্তু এই কারণে ইনসাইড এজ হয়ে বোল্ড হয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এই জিনিসগুলাই যে মরা পিচেও কিভাবে বল করতে হবে, এটা তাদের এখন মেন্টালিটি গ্রো করছে। হয়তো এই পিচটা ভালো, অন্য সময় আরও খারাপ পিচ আসবে যেখানে বোলারদের জন্য কিছুই থাকবে না, তখন এই জিনিসগুলো হেল্প করবে বাংলাদেশের সামনে গিয়ে।
হুম হুম এবং আরও একটা ব্যাপার যেটা খেয়াল করেছি, সম্ভবত বাংলাদেশি পেসাররা বা বোলাররা নিজেদের প্ল্যান থেকে সরে আসেনি।
হুম হুম
যেমন আগা সালমান একটা ফাইন লেগ দিয়ে ছক্কা মেরেছেন তাসকিনকে, তবুও তাসকিন শর্ট পিসি করে গেছেন, পরে ওই জায়গাতেই ধরা খেয়েছেন।
হ্যাঁ
সো এই যে নিজেদের উপর সাহসটা, নিজেদের প্ল্যানেই থাকাটা, এই ব্যাপারটাও নিশ্চয়ই অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বাংলাদেশিদের জন্য। ফার্স্ট ডের পিচ আপনি বলেছেন স্পোর্টিং পিচ, বাংলাদেশি বোলাররা ভালো করেছে বলে অল আউট করা গেছে, এবং আমরা ফার্স্ট টেস্টে দেখেছি ফার্স্ট ডের চাইতে সেকেন্ড ডেতে ব্যাটিংটা আরও একটু ইজি হয়। আলটিমেটলি আমাদের আজকে তো ফার্স্ট ডেই খেলা ছিল, ব্যাটিংটা আরো ইজি হয়।
হুম রাইট রাইট রাইট।
সেকেন্ড টেস্টেও কি ওই একই রীতিতে আগাবে কিনা?
কারণ ওই যে আপনি বললেন না যে আজকে টেকনিক্যালি ফার্স্ট ডে গেল, তো পিচ কিন্তু এখনো মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সেকেন্ড ডেতেও এক্সপেক্ট করছি যদি বৃষ্টি টিষ্টি না হয়, pitch will get better in fact for batting.
hmm
তো বাংলাদেশ এসে ওই কমফোর্টে, আমরা এর আগের টেস্টের শুরুতেও কিন্তু বলছিলাম যে সেকেন্ড ইনিংসে, মানে যে টিম সে মানে ফার্স্ট ইনিংসের পর সেকেন্ড ইনিংসে ব্যাট করে তাদের জন্য ব্যাটিং করাটা অনেক ইজি হয়, যেটা আমরা দেখেছি, আমরা ওদের রান টপকিয়েছি।
হুম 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 হ্যাঁ, এই মাঠের স্ট্যাটসও তাই বলে।
হ্যাঁ, সো বাংলাদেশ কালকে যদি কোনো ভুল না করে, মানে একটা থাকে না যে থ্রো করা উইকেট, ওইসব যদি না করে, আমার মনে হয় খুবই ডিফিকাল্ট হবে বোলারদের উইকেট আদায় করে নেওয়া।
হ্যাঁ
ওরা কিন্তু উইকেট থ্রো করছে, আর ওদের স্পিনারের সেই অভাবটা তারা আবারও ভোগ করবে, তাদের যে কোয়ালিটি স্পিনের অভাবটা।
হ্যাঁ
আবরারের উপর এত বেশি এক্সপেকটেশন থাকবে, আবরারও ওই প্রেশারটা নিতে পারবে কিনা এটাও দেখার বিষয় থাকবে।
হুম হুম ট্রু। এখানেই আসলে প্রশ্নটা যেটা আসছে সেটা হলো দর্শক মনে প্রশ্ন থাকবে যে মিরাজ আর সাকিবই যেখানে ছয়টা উইকেট নিয়ে নিয়েছে সেখানে আবরার কি না কি করে ফেলে, এবং বাংলাদেশি ব্যাটাররা কিন্তু লেগ স্পিনারদের এগেনস্টে ট্রেডিশনালি একটু উইকনেস আছে, আমরা পূর্বে দেখেছি।
হুম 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 হুম
আবরার আসলে কতটা ভয়াবহ হতে পারে?
আবরার ওই যে বললাম না, তার পার্টনার লাগতো। এখন এক্সেপশনাল কিছু করে ফেললে তো কিছু করার নাই যে তার এন্ড থেকে তিনিই সব উইকেট নিয়ে গেছেন।
হুম
বাট আমি যতটুকু বুঝি যে আবরারের এগেনস্ট একটা প্ল্যান আছে বাংলাদেশ টিমের, তাকে কিন্তু প্ল্যান ছাড়া খেলবে না বাংলাদেশ টিম।
হুম অবশ্যই।
আর আমি তাকে মানে আমি তাকে রেসপেক্ট করি, but he is not a world class bowler, not a proven bowler.
hmm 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 হ্যাঁ, ওই কিছু কিছু বোলার থাকে অনেক হাইপ নিয়ে আসে, শুরুর দিকে থাকে, he is still on that stage.
হ্যাঁ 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 আর লেগ spinner এমনি exciting, leg spinner exciting, but leg স্পিনারের মিস্ট্রি কিন্তু মানে পিচের উপরও অনেকটা ডিপেন্ড করে।
হ্যাঁ hmm hmm হুম হুম হুম
আপনার মানে ফ্লিপার বা আপনার গুগলি বা আপনার লেগ স্পিন লাইন লেংথ, একটা লেগ স্পিনারের ছয়টা বল ভালো জায়গায় করাও একটা চ্যালেঞ্জ। ওভারে একটা দুইটা বাজে বল আসবে, ওই একটা দুইটা বাজে বলে,
এবং লেগ স্পিনার অনেক সময় অনেক ফ্রি রানও দিয়ে দেয়।
হ্যাঁ, আপনি যদি এক ওই বোলারকে একটা দুটা চার মেরে দেন, আপনি তো আর ওই ওভারে কিছু করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ ট্রু।
সো প্রেশার এমনি রিলিজ হয়ে যাবে, যেটা আমরা ওদেরকে প্রেশার রিলিজ হইতে দেইনি। সাকিব একদিক দিয়ে ইকোনমি করেছে, টাইট বোলিং করেছে, মিরাজ আরেক দিক দিয়ে চালাক বোলিং করেছে, তো তাকে মারতে গিয়ে উইকেট দিয়েছে।
হ্যাঁ
তাদের ক্ষেত্রেই তাদের আবরারের পার্টনার খুঁজতে গিয়ে খবর হবে।
আচ্ছা ভাই, তাহলে কি ফার্স্ট ডে শেষে ব্যাপারটা এরকম যে পিচ মোটামুটি ভালো কিন্তু পাকিস্তানি ব্যাটাররা অতিরিক্ত রানের খোঁজে উইকেট দিয়ে আসছে অনেকটা?
কিছু উইকেট, হ্যাঁ কিছু উইকেট দিয়ে আসছে। ওই যে প্রথম যে পার্টনারশিপটা ভাঙে ওইটা তাদেরকে ব্লেম নিতে হবে, ওই ব্লেমের কারণে আরও দুইটা উইকেট পড়েছে। হয়তো babar azam আর রিজওয়ানের পার্টনারশিপটা বড় হতে পারতো, because Shakib Al Hasan যে বলটা করেছে ইট ওয়াজ লাইক মানে ডেড প্লাম, মানে রাইট।
হুম হ্যাঁ, খেলার কি মানে আনপ্লেয়েবল ছিল।
সো ওই পার্টনারশিপটা আমি ভয় পাচ্ছিলাম বাবর যাতে না দাঁড়ায় যায়। আমি এর আগেও বলছিলাম কিন্তু বাবর দাঁড়ায় গেলে ঝামেলা হবে।
হুম হুম হুম
তো যখন বাবর চলে যায়, তারপর রিজওয়ানও কিছুটা কিন্তু মানে কি বলবো যে আরেক এন্ড থেকে উইকেট পড়তে থাকায় তাকেও যেভাবে মানে প্ল্যান করে আউট করেছে, কনফিডেন্স নাই এই এই পাকিস্তান টিমে। বোঝা যাচ্ছে যে ড্রেসিং রুমে বলি বা মিডিয়ার প্রেশার বলি বা ফর্মার ক্রিকেটারদের প্রেশার বলি, নিজের দেশে খেলার প্রেশার বলি, বাংলাদেশের মতো দলের এগেনস্টে টেস্ট হারের পর সিরিজ বাঁচানোর প্রেশার বলি, এই প্রেশারগুলোতে পাকিস্তান কিন্তু দেবে যাচ্ছে।
সো সব মিলিয়ে এই টেস্টে আমি তো খুব বেশি ড্রয়ের সম্ভাবনা দেখছি না, আপনিও দেখছেন না।
না না না,
Will it be safe to say যে বাংলাদেশ যদি ভুল না করে, অতি আত্মবিশ্বাসী না হয়ে যায়, যদি ফার্স্ট টেস্টের মতো ব্যাটিং করতে পারে, তাহলে বাংলাদেশে ম্যাচ জেতার ব্যাপারে ফেভারিট?
কালকের দিনটা আমি দেখলে বলতে পারবো, কারণ মানে হ্যাঁ, বাংলাদেশ তো অবভিয়াসলি আপার হ্যান্ড নিয়েই শুরু করলো, যে প্রথম ইনিংসে পাকিস্তানকে তিনশোর নিচে অল আউট করে দেয়া, এটা তো অনেক বড় আপার হ্যান্ড।
হ্যাঁ, না মানে ওই তো বললাম যদি ভুল না করে। হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম হুম
এখান থেকে বাংলাদেশের হারার সম্ভাবনা একমাত্র ওই সময় হবে যখন বাংলাদেশ একটা ডিজাস্টার করবে।
হুম হুম হুম
এছাড়া এখান থেকে হারার চান্সেস নাই, অ্যাটলিস্ট ড্র হইতে পারে ম্যাচটা মেবি। এখন যা দেখতেছি যে টেস্ট ম্যাচ তো রেজাল্ট আসার পথে, বাট বাংলাদেশ যদি এমন হয় যে না আমরা এদেরকে মানে খাটাবো, খাটায় মেরে ফেলবো, একদিন দেড় দিন আমরা ব্যাটিং করব, তখন গিয়ে যদি পিচ সেমই থেকে যায় তাহলে কিন্তু এই টেস্ট ম্যাচ ড্র হওয়ার চান্সেস আছে।
হুম হুম হুম
বাট বাংলাদেশ হারের চান্স ফার্স্ট ইনিংসের পরে মিনিমাম।
ইনফ্যাক্ট আমার মনে হয় বাংলাদেশ যদি আর পাঁচটা সেশন খেলে, মানে কালকে সারাদিন পরের দিনে দুটা সেশন খেলে, পাঁচ সেশনে পাঁচশো রান, দুশো রানের লিড, পাকিস্তান আবার ইনিংস ব্যবধানে হারতেছে।
হুম আমি চাই ভাই কালকে সারাদিন খেলুক, অ্যাটলিস্ট কালকের দিন খেলুক, পরের দিন গিয়ে যদি ফার্স্ট সেশনও আউট হয় I don't mind, but at least একটা দিন পুরা আমাদের যে টেস্ট ম্যাচের যেসব জিনিসগুলো আমাদের ইমপ্রুভ করা দরকার, আমরা শুধু জয়ের জন্যই খেলছি না, আমরা ভবিষ্যতের জন্যও খেলছি, যে এই টেস্ট ম্যাচ থেকে আমরা কি নিয়ে যাব সামনে।
হ্যাঁ। hmm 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 ট্রু।
আমরা প্রথম টেস্টে একদিন সারাদিন ব্যাট করেছি, আমরা দেখিয়েছি, আমরা বিশ উইকেট নিয়েছি, মানে এই গত দশ উইকেট এই দশ উইকেট হিসাব করলে বিশ উইকেট নেওয়ার মতো অ্যাবিলিটি বাংলাদেশের আছে।
হুম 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 হ্যাঁ
সো নেক্সট পরের ইনিংসও হয়তো নিতে পারে, ব্যাটিংটাই আমাদের আরও প্রুফ করার আছে যে এই টেস্ট ম্যাচেও আমরা একটা দিন পুরা দিন ব্যাট করে দেখাই দিব। পিচ খুবই ভালো, আমার মনে হয় যে it won't be difficult, but একটু কনসার্ন আমি দেখেছি মুশফিকুর রহিম ঘাড়ে ব্যথা পেয়েছেন।
হ্যাঁ, ঘাড়ে ব্যথা পেয়েছেন এবং এখনো টিমের পক্ষ থেকে কোনো, আমরা যখন শুট করছি তখনও পর্যন্ত কোনো news আসেনি।
হুম I hope he gets better.
হ্যাঁ, I hope he gets better. এবং আমার মনে হয় দলের দরকার হলে তার একটু আনকমফোর্টেবলনেস যদি থাকে এরপরেও তিনি ব্যাটিং করতে আসবেন, পূর্বে করেছেন মুশফিক।
রিকভার করার যদি সময়টা পান তিনি, যাতে বাংলাদেশ যদি টপে পার্টনারশিপ ভালো হয়, তার আস্তে আস্তে যদি একটা সময়টা পান রিকভার করার, তাহলে আমার মনে হয় যে খুব ভালো হবে।
হুম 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 হ্যাঁ ভাই, সব মিলিয়ে পাকিস্তান পঁচাশি ওভার ব্যাটিং করছে, আপনার মতে বাংলাদেশ যদি পঁচাশির বেশি ব্যাটিং করতে পারে, একশো ওভার একশো দশ ওভার ব্যাটিং করতে পারে, তাহলে বাংলাদেশের এই ম্যাচে হারার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, কালকে সারাদিন ব্যাট করলে Bangladesh is not gonna lose this game.
দর্শক, আমারও তাই মনে হয়। ইন ফার্স্ট সেকেন্ড টেস্টের সেকেন্ড ডে শেষে, যেটা প্র্যাকটিক্যালি ফার্স্ট ডে, যেহেতু পাকিস্তান তিনশোর নিচে অল আউট হয়ে গেছে এবং পিচটে পিচে তেমন সমস্যা আমরা দেখছি না, এক আবরারও খুব বেশি থ্রেট দিতে পারবে বলেও আমাদের বিশ্বাস হয় না, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এই ম্যাচটাও জেতার ব্যাপারে বেশ খানিকটাই এগিয়ে আছে আমি বলবো। যদিও মাত্র একদিনের খেলা হয়েছে, বাট যদি ফার্স্ট টেস্ট ফার্স্ট টেস্টের মতো ব্যাটিং বাংলাদেশ ব্যাটাররা করতে পারে, তাহলে পাকিস্তানের জন্য এই সিরিজের সমতা ফেরানো কিন্তু বেশ খানিকটাই কঠিন হয়ে যাবে। বাংলাদেশের জন্য টেস্ট ক্রিকেটে আরো ভালো, আরো একটা ভালো দিন গেল। আশা করছি পিন্ডি টেস্টের থার্ড ডেটা যেদিন বাংলাদেশ ব্যাটিং করবে সেদিনটা ভালো যাবে। থার্ড ডে পুরোটাই যদি বাংলাদেশ ব্যাট করতে পারে তাহলে আপনারা ইতোমধ্যেই শুরু করে দিতে পারবেন কিন্তু সিরিজ জয়ের যে একটা উদযাপন সেটা। বাদ বাকিটা আপনাদের সাথে থার্ড ডে খেলা শেষেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ বিদেশের ক্রিকেটের সবশেষ খবর জানতে cricfrenzy এর সাথে থাকবেন।